বুড়ি ডাক দিয়ে কয়, আমার বকরি আছে ঠিক, কিন্তু বাচ্চা দেয় না, তুমি দুধ কেমনে দহন করবা, দেওয়ার কায়দা নাই। আবু বকর বলেন, বুড়িমা যদি অনুমতি দেন একটু দহন করে নিতাম। বুড়ি কয়, পাগল নেই, মাথায় কিছু নাই। বললাম বকরিতে এখনো দুধ দেয় নাই, বাচ্চাও দেয় নাই, তুমি আবার বকরি চাও? ও বুড়িমা, যদি দেন অনুমতি দিলে আমরা দহন করতাম। বুড়ি এবার রাগ হয়ে গেছে, কয় নে তোর বকরি তুই দোয়াইয়া খা। আল্লাহর নবী এবার নাইমা উট থেকে নাইমা যখন উটের ওলানে হাত দিয়েছেন না, আল্লাহ উটের ওলান দুধে ভরপুর করে দিয়েছেন না। এ আল্লাহর বান্দারা দুধ দহন করলেন না, আবু বকর পেট ভরে খাইলেন না, আমার নবী পেট ভরে খাইলেন না। এবার তৃপ্তি সহকারে খাইয়া যখন চলে গেলেন না, আল্লাহর নবী চলে যায়। বুড়ির স্বামী যখন বাড়িতে আসছে, তার স্বামীর বুড়ি ডাক দেয়, কয় এ শুনছো নেই? কয় কি? কয় দেখো আমাদের বকরিতে দুধ ভরপুর, দুধ আর থামতেছে না, দুধ ফালে পড়তেই আছে পড়তেই আছে, রহমতের দরজা খুলে গেছে। ওই বেটা ডাক দেয়, কারে এই কেন দুধ পড়ে? কয়েক দুইটা লোক যাইতেছিল, তারা মদিনায় যাইতেছিল মক্কা থেকে, আমার কাছে বকরি চাইলো, আমি বকরি দিলাম মা। এরপর যেই বকরিতে দুধ দেয় নাই, ওই লোকটা বকরিতে হাত দিল, সঙ্গে সঙ্গে দুধ ভরপুর হয়ে গেল। ওই লোকটা ডাক দেয়, কয় ও বিবি, ওই লোকটারে তো চেনোস নাই, ইনি হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বাড়িতে আসছিল, কিতাবে পড়েছি আল্লাহর নবী ওই মক্কার কাফেরদের নির্যাতনে। ভাইরা আমার, হযরত আবু হুরায়রা বলেন, আমি খুব ক্ষুধার্ত অবস্থায় 3 দিন ধরে আমি কিছু খাই না, আমার পেটে খুব ক্ষুধার্ত, পাঠে বেঁধেছি, পাথর বেঁধেছি। আমি চিন্তা করলাম আজকে মসজিদের নবাবের সাইডে যেয়ে আমি বসি। প্রত্যেক দিন সাহাবীরা যায়, আমাকে বলে আবু হুরায়রা কিছু খাবার খাইতে আসে, মেহমানদারি হও। আজকে যদি কেউ ডাক দেয় তাহলে আমি মেহমানদারি হতে পারবো। জোরে বলেন ঠিক কিনা? আজকে যদি ডাক দেয় তাহলে ভালোই হইব, যাই কিছু খাইয়ে আসতে পারবো। আবু হুরায়রা বলেন, আমি নামাজ পড়ে আমি গেটের সামনে বসলাম, যে দেখি নামাজ পড়ে এক এক করে বাড়াইলেন না। সর্বপ্রথম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাইলেন, তিনি সালাম দিলেন, সালামের উত্তর নিয়ে চলে গেল, কিছুই বললেন না। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাইলেন, মনে করলেন উসমান অনেক ধনী লোক, হয়তো সে আমাকে ডাক দিব, ডাক দিলে আমি তার বাড়ি মেহমানদারি হব। কিন্তু না না না, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন না, তিনিও চলে গেলেন না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরোলো, দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় ডাক দিবেন না, দেখেন না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন না। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরোলো, মনে করলেন উনি বুঝে আজকে আমাকে বলবেন, ওরে আবু হুরাইরা আসো আমার বাড়ি মেহমানদারি হও। দেখে আবু হুরাইরা তিনিও ডাকলেন না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন না, সালাম দিয়ে সালামের উত্তর দেওয়া পর্যন্ত তিনি চলে গেলেন না। এবার বসে রইলাম মা, কপাল থাবড়াইতেছিলাম মা, আজকে এত ক্ষুধার্ত, প্রত্যেক দিন ডাকে, আরে খানা খেয়ে যাও, আজকে তো কেউ ডাকলো না, মনে হয় আজকে খাবারের কোনো ব্যবস্থাই হবে না। লাস্টে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়াইলেন না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়াইয়া আসতেছেন না, আসার সময় হুজুর ডাক দিয়ে কয়, এ আবু হুরাইরা চলো আমার বাড়ি মেহমানদারি হবা। আবু হুরাইরা বলেন, আমি খুশি, হুজুরের বাড়ি মেহমানদারি হব। আমি গেলাম হুজুরের বাড়িতে। হুজুরের বাড়িতে যে দেখি হুজুর যে জিগাইলেন না তার বিবির কাছে, এই বাড়ির কোনো খাবার আছে নাকি? তার বিবি ডাক দিয়ে কয়, হ্যাঁ এক গ্লাস দুধ আছে। কি আছে বলেন না? এক গ্লাস দুধ আছে। হুজুর বললেন এক গ্লাস দুধ দাও। হুজুর আমার সামনে হাতে দিলেন না। আমি মনে মনে ভাবতেছি এক গ্লাস দুধে আমার কি হইব, আমার 3 দিন পর্যন্ত আমার পেটে কোদা, পেটে পাথর বান্দা, এই দুধে তো কিচ্ছুই হবে না। আমি খুব মনে মনে বললাম এক গ্লাস দুধের কি হইব। এরপর হুজুর ডাক দিয়ে কয়, এ আবু হুরাইরা যাও, ওই যে 70 জন আমার মাদ্রাসার ছাত্র আছে যাদেরকে আমি খাওয়াই, তুমি যাও তাদেরকে এই দুধ পান করাইয়া আসো। আমি মনে মনে কইলাম যে হুজুর ভালোই কইছে, এক গ্লাস দুধ আমারই হবে না, আবার 70 জন সাহাবীকে যদি পান করাই তাহলে তো অবস্থা খুব টাইট, 70 জনের হয় কেমনে? আমি তারপর হুজুর হুকুম দিয়েছেন করার কিছু নাই, আমি যে 70 জন সাহাবীকে এক গ্লাস দুধ পান করানোর জন্য গেলাম। হুজুর বলেন, আমি এক এক করতে পান করানো শুরু করলাম, করতে 70 জন সাহাবীকে আমি দুধ পান করাইলাম। এরপরে আমি যখন হুজুরের কাছে আসলাম, হুজুর বললেন, আবু হুরাইরা তুমি এবার পান করো। আমি পান করলাম। এবার হুজুর কান, আবু হুরাইরা তুমি আবারও পান করো। আমি আবারও পান করলাম। হুজুর কা, আবু হুরাইরা তুমি আবারও পান করো। আমি আবারও পান করলাম। এবার হুজুর কা, আবু হুরাইরা আবারও পান করো। আমি বললাম, ওগো নবীজি, আমার পেটে যে আর জায়গা নাই, গলা পর্যন্ত আমার দুধ চলে আসছে, আর আমি খাইতে পারবো না। তাকায় দেখি এক ফোঁটা দুধ কমে না। এটা কার মোজেজা? এ আল্লাহর বান্দারা, এটা আল্লাহর নবীর মোজেজা। আল্লাহর নবী যখন মিরাজে যাইতেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে যাইতেছেন না। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আমি যখন মিরাজে যাই, আমার সাথে আমার বন্ধু, পরবর্তী আমার শ্বশুর, তিনিও আমার সাথে ছিলেন। পথে খুব দুজনে ক্লান্ত হয়ে গেলাম, পেটে কিছু নাই। এবার এক বাড়িতে নামলাম, যে এক বুড়িমারে ডাক দেখলাম, ও বুড়িমা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলো যে আপনার বকরি আছে নেই, একটা বকরি দেন, আমি কিছু দুধ দহন করে নেই। বুড়ি ডাক দিয়ে কয়, আমার বকরি আছে ঠিক, কিন্তু বাচ্চা দেয় না, তুমি দুধ কেমনে দহন করবা, দেওয়ার কায়দা নাই। আবু বকর বলেন, বুড়িমা যদি অনুমতি দেন একটু দহন করে নিতাম। বুড়ি কয়, পাগল নাই, মাথায় কিছু নাই। বললাম, বকরিতে এখনো দুধ দেয় নাই, বাচ্চাও দেয় নাই, তুমি আবার বকরি চাও? ও বুড়িমা, যদি দেন, অনুমতি দিলে আমরা দহন করতাম। বুড়ি এবার রাগ হয়ে গেছে, কয় নে তোর বকরি তুই দোয়াইয়া খা। আল্লাহর নবী এবার নাইমা উট থেকে নাইমা যখন উটের ওলানে হাত দিয়েছেন না, আল্লাহ উটের ওলান দুধে ভরপুর করে দিয়েছেন না। এ আল্লাহর বান্দারা দুধ দহন করলেন না, আবু বকর পেট ভরে খাইলেন না, আমার নবী পেট ভরে খাইলেন না। এবার তৃপ্তি সহকারে খাইয়া যখন চলে গেলেন না, আল্লাহর নবী চলে যায়। বুড়ির স্বামী যখন বাড়িতে আসছে, তার স্বামীর বুড়ি ডাক দেয়, কয় এ শুনছো নেই? কয় কি? কয় দেখো আমাদের বকরিতে দুধ ভরপুর, দুধ আর থামতেছে না, দুধ ফালে পড়তেই আছে পড়তেই আছে, রহমতের দরজা খুলে গেছে। ওই বেটা ডাক দে, কারে এ কেন দুধ পড়ে? কয়েক দুইটা লোক যাইতেছিল, তারা মদিনায় যাইতেছিল মক্কা থেকে, আমার কাছে বকরি চাইলো, আমি বকরি দিলাম মা। এরপর যেই বকরিতে দুধ দেয় নাই, ওই লোকটা বকরিতে হাত দিল, সঙ্গে সঙ্গে দুধ ভরপুর হয়ে গেল। ওই লোকটা ডাক দেয়, কয়, ও বিবি, ওই লোকটারে তো রসে নাই, ইনি হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বাড়িতে আসছিল, কিতাবে পড়েছি আল্লাহর নবী ওই মক্কার কাফেরদের নির্যাতনে, ওই তার মতো চরম বেঈমান থাকবে আবু জাহিল, আবু লাহাব, তাদের নির্যাতনে আল্লাহর নবী হিজরত করবেন আল্লাহর হুকুমে। যখন হিজরত করবেন না, যাওয়ার সময় আল্লাহর নবী এই পথ থেকে যাইবেন না, যার হাত যেই বকরিতে দুধ দেয় নাই, ওই বকরিতে হাত পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ওই বকরির দুধ ভরপুর করে দিবেন না। আরে এই রহমত আর থামবে না, চল চল জলদি করে যাই ওই নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যা। আল্লাহর বান্দারা দেখেন আল্লাহর নবীর কত বড় মুজিজা। বাবারে আমার, এক রাখাল বলেন না, আমি উট চড়াইতে গেছি, আল্লাহর নবী গুহায় ইবাদত করতেছেন, আমি নবীকে চিনি না। আল্লাহর নবী ক্ষুধার্ত অবস্থায় আইসে ডাক দিয়ে কয়, এ রাখাল, তুমি, আমি খুব ক্ষুধার্ত হয়েছি, একটা বকরি দাও, আমি একটু দুধ দহন করে নি। রাখাল কয়, ও আপনি কে? আপনি আগন্ত যুবক, শুনে নেন না, আপনাকে তো চিনি না, কিন্তু দুধ দহন করবেন ঠিক আছে, কিন্তু দুধ দেনেওয়ালা কোনো বকরি নাই। আল্লাহ নবী কয়, রাখাল অনুমতি দিলে আমি একটু দহন করে নিতাম। রাখাল কয়, কয় কি পাগল হইছি নেই, বারবার কয়। রাখাল এবার এমন একটা বকরি দিলেন না যার বাচ্চার আজ পর্যন্ত বাচ্চা হয় নাই, বাচ্চার কোনো আলামত তার নাই। যখন বকরিটা আল্লাহর নবীর সামনে দিলেন না, আল্লাহর নবী দুধে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পরিপূর্ণ দুধ উলান ভরপুর হয়ে যায়। রাখাল অবাক হয়ে গেছে। পরের দিন রাখাল এবার ভোরবেলা রওনা দিয়েছে। এবার আর রাখালের মালিক ডাক দে কয়, কি রে আজকে তো ভোরবেলা যাস কেন না? রাখাল কয়, অমুক জায়গা আজকে ঘাস আছে, আগে আমার বকরি নিয়ে পালবো, আসলে ঘাসের কোনো তুলনা নাই। রাখাল রাত ভর মনে করেন না, যেই লোকটা হাত দিলে দোলানে দুধ চলে আসে, এই লোকটা কোনো সাধারণ কোনো মানুষ নয়।
রাখাল এবার গেলেন, রওনা দিলেন না। রাখাল রওনা দিয়ে ভোরে বেলা যায়, আবারও আল্লাহর নবীর গোয়ার সামনে যে আজকে নিজে সাধেন না, ও যুবক নেন না, এই যে নেন বকরি নেন, দুধ খান, দোহাইয়া অনুমতি দিলাম না। আল্লাহর নবী আজকে যখন হাত দেয় ওলান ভরপুর হয়ে যায়, আর একটা নতুন বকরি দেয়, হাত দেয়, দুধ ভরপুর হয়ে যায়। এবার রাখাল আল্লাহ অস্থির হয়ে ডাক দেখায়, আপনি কে? আপনাকে তো চিনলাম না। আল্লাহ নবী ডাক দেখে, রাখাল চিনলি না, আমি হলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। রাখাল ডাক দেখে বলেন কি, আপনারা তো আমি চিনেছি, আপনাকে তো আমি বহুতবার আপনার নাম শুনেছি। আমার মালিক উমাইয়া আর বেঈমান আবু জাহেল, এরা মিটিং করে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনি নাকি মিথ্যাবাদী, আপনি নাকি চক্রান্ত বাচা, আপনি নাকি বাপদাদার ধর্ম ধ্বংস করতেছেন না, আপনি নাকি লোক সুবিধার না, ভালো না। বর্তমানে দেখবেন এই শ্রেণীর লোক এখন আছে নাকি? কিছু কিছু আলেমন আমাদের সমালোচনা করে, কয় হুজুররাও দেশটা খাইলো, হুজুররাই সব কিছু শেষ করে দিল। বাবারে আমার, দেখবেন ওই লোকটাই জীবনও কিছু দেয় নাই, কয় হুজুররা টাকা মাইরা খাইয়া বড় লোক হয়ে গেছে। আমার এক উস্তাদা আপনার শিবচর মাদ্রাসার মোহতামিম আকরাম সাহেব দামাত বারকাতুহুম বলেন, নানার কাছে যে বলতেছে, সুলতান খার কাছে, চেয়ারম্যান সাহেব আপনার নাতিন মাদ্রাসা দিয়ে ঢাকা বাড়ি করছে। চেয়ারম্যান সাহেব খুব বুদ্ধিমান লোক ছিল। চেয়ারম্যান সাহেব কয়, ঢাকা যদি মাদ্রাসা দিয়ে বাড়ি করা যায়, আমি তোমাদের একটা পরামর্শ দিলাম মা, তোমরা সবাই যে দূরে মাদ্রাসা করো, তাহলে ঢাকা তোমরা দুই দূরে বাড়ি করতে পারবা। কারণ এরকম চক্রান্তবাজ কিয়ামত পর্যন্ত থাকবে। দেখবেন ও জীবনও কিছু দেয় না, ও দেওয়ার জীবনও নাম নাই নাই। বাবারে আলেমদের মোহাব্বত করবেন না, আলেমদের ভালোবাসবেন না, যে জায়গা ডাক আসবে আলেমদের সাথে থাকবেন না, দেখবেন আল্লাহ বরকত দিয়ে দিবেন না। বাবারে আমার, আপনার দুনিয়ার অনেক জিনিস ভালো লাগবে, দুনিয়ায় গান বাজনা ভালো লাগবে, দুনিয়ায় বেহায়াপনা ভালো লাগবে, কিন্তু চোখ বুজে দেখেন কিচ্ছুই থাকবে না। এই হিংসেমি করে লাভ কি? কোনো লাভ নাই। কার পর হিংসা করেন, এই হিংসার ক্ষমতা আপনার নাই। সব কিছু করনেওয়ালা কে? আল্লাহ। আল্লাহর বান্দারা, আমি একটা ঘটনা থুয়ে গেছিলাম, মাত্র 5-2 মিনিটই শেষ করে দেব। আল্লাহর নবী দুইজন ফেরেশতাদের নিয়ে রওনা দিয়েছিলেন, মনে আছে নেই?
হুজুর বলেন, আমি দেখি এক গালিচা থেকে ফাটতে ফাটতে একবার এই কানের লতি পর্যন্ত যায়, এই কান ভালো হয়ে যায়, আবার এই ধার ফাটতে ফাটতে এই কানের লতি পর্যন্ত যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, হ্যাঁ এ ভাই ভেড়া, এ কারণ কি? বললেন, এরা দুনিয়ায় মিথ্যায় মিথ্যায় কসম খাইত, মিথ্যা কথা বলতে শাস্তি যাদের এক কারণে। আল্লাহ নবী বলেন, আমি সামনের দিকে অগ্রসর হলাম, যে দেখি একটা রক্তের নদী, একটা রক্তের নদী, যেই নদীর মধ্যে পুজ রক্ত পুজ রক্ত রক্ত। বাবারা আমারা দেখবেন যদি কোনো ফোড়া হয়, আর এই ফোড়া যদি পাইকা ভিতরে পুজ কুরক্ত বাড়ে কি বাড়ে না বলে না? অনেক সময় ভিতরে পোক বিষ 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 করে। এর একটা নদী, যেই নদীতে পোক বিষ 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 করতেছে। আল্লাহর নবী বলেন, আমি দেখি ওই নদীর মধ্যে একটা লোক হাবুডুবু খাইতেছে আর সাঁতার কাইটা কিনারের দিকে আসতেছে। কিনারে দেখি দুইজন ফেরেশতা, ওই ফেরেশতারা বড় পাথর নিয়ে দাঁড়ায় আছে। যখন ওই লোকটা হাবুডুবু খায়, যখন না নাক দিয়ে কাল দিয়ে মুখের মধ্যে পেটের মধ্যে পুঁজ ঢুকতে থাকে, কুরক্ত ঢুকতে থাকে, পোকামাকড় ঢুকতে থাকে। আর যখন কিনারে আসে ওই পাথর দিয়ে এমন আঘাত করে, আঘাত করার কারণে ওই লোকটা আবারও ওই নদীর মাঝখানে চলে যায়। আবার ওই সাঁতরাইতে সাঁতরাইতে আবার কিনারে আসে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, এ ফেরেশতারা, কারণ কি এর শাস্তি কেন? ফেরেশতারা ডাক দিয়ে কয়, শাস্তি হওয়ার কারণ হলো ও দুনিয়ায় হারাম আর হালাল বাসে না, হারামের রাজত্ব করেছে, ও ঘুষের রাজত্ব করেছে, যার কারণে আল্লাহ শাস্তি ওকে দিবেন না, কিয়ামত পর্যন্ত শাস্তি দিবেন না। কিয়ামতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাবের কাঠ গড়ায় উঠাইয়া আল্লাহ এর চাইতে বড় ধরনের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন না। আল্লাহ নবী বলেন, আমি সামনের দিকে অগ্রসর হলাম, যে দেখি একটা চুলার মতো ভিতরে অনেক গর্ত, ভিতরে আগুন ধাউ ধাউ করতেছে, আর আগুনের মধ্যে কিছু উলঙ্গ পুরুষ মহিলা ওর মধ্যে জ্বলতেছে, যারা চিৎকার করার আওয়াজ পাওয়া যায়। আল্লাহর নবী বলেন না, আমি জিজ্ঞাসা করলাম কেমন যেন নদীতে ঢেউ ওঠে, আগুন একবার নিচে যায় একবার উপরে যায় একবার নিচে যায়। আল্লাহর নবী ডাক দে কয়, ব্যাপার কি ভাই, এই কারা এই গর্তের মধ্যে? ফেরেশতারা ডাক দে কেউ নবীজি, যারা দুনিয়ায় যে সমস্ত নারী পুরুষ যারা বেহায়াপনায় লিপ্ত ছিল, যারা বেহায়াপনা গান বাজনায় লিপ্ত ছিল, যারা বেপর্দার কাজে জিনা করে লিপ্ত ছিল, তাদেরকে আল্লাহ শাস্তি দিয়ে রাখছেন না, এবং এটা নর্মাল শাস্তি, কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতে থাকবে।
আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দারা, আজকে থেকে প্রতিজ্ঞা করেন, জীবনে কোনোদিন অন্যায় করবেন না, জীবনে কোনোদিন আল্লাহ আমাদের বিরোধিতা করবেন না। চোখ বুজে দেখেন, আহারে আমার আপনার লাশ মুর্দারের খাটে উঠে যাইব, ওই লাশ আর ক্ষমতা নাই, কই গেল দাপট, ওই দাপট আর থাকবে না। বাবারে, হতে পারে আজকে জীবনের শেষ দিন, হতে পারে জীবনের শেষ ওয়াজ। ও আল্লাহর বান্দারা, আপনি যে ঘুমাইতেছেন এই ঘুম থেকে আর জাগার ক্ষমতা না হইতে পারে। আরে চোখের পানি পড়ে কানবেন, প্রতিজ্ঞা করেন, একমাত্র মাওলার কাছে চাইবেন, আমার মাওলা দিবে। আমার আল্লাহ বলেন, ও বান্দা আমার কাছে চা চা, আমি আল্লাহ তুই যা চাবি আমার আল্লাহ তাই দিব রে বান্দা, তুই ডাক। কয় খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলি রে খোদা কেমনে চেনে না। আল্লাহু আকবার।